যে রাজ্যে এখনো পর্যন্ত পার ক্যাপিটা ইনকাম 1,50,000-এর কিছু বেশি, ধরলাম একটা ফ্যামিলিতে চারজনের ফ্যামিলি যদি হয় তাহলে গড়পড়তা 6 লাখ টাকা কি কোনো ফ্যামিলিতে ইনকাম আজকের দিনে হয়?
ইনফ্লেশন হাই স্টেজে আছে। এখন আর 12 লক্ষ টাকাটা কোনো টাকাই নয়। একটা মানুষের 12 লক্ষ টাকায় একটা মধ্যবিত্ত হয় না, ওটা নিম্ন মধ্যবিত্ত চলে যায়।
সম্প্রতি যে ট্যাক্স রিল্যাক্সেশনটা দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তাতে বলা হয়েছে যে 12 লাখ টাকা নতুন যে ট্যাক্স রেজিম প্রসেস আছে তাতে 12 লাখ টাকা পর্যন্ত ছাড় আছে, আর একটা রিল্যাক্সেশন দিয়েছে সেটা হচ্ছে 75,000। তো সব মিলে স্ট্রাকচার বা বাজেটের income tax ডিটেলস সবাই জানেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের একজন সরকারের বড় পদে একজন রয়েছেন, তিনি বলেছেন যে এখনকার দিনে মাস গেলে 1 লাখ টাকা রোজগার না করলে সেটা নিম্ন মধ্যবিত্ত, 1 লাখ টাকার উপর রোজগার করলে তবেই এই সমাজে টিকে থাকা যাবে। বর্তমান ইনফ্লেশন রেট এত বেড়ে যাচ্ছে, রোজগার না বাড়ালে টিকে থাকা অসম্ভব। সব জানলাম। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষজন কি ফ্যামিলি প্রতি 1 লাখ টাকা সবার রোজগার হয়? আমি জাস্ট এই প্রশ্নটা করতে চাইছি। তাহলে কি ধরে নিলাম যে আমাদের পশ্চিমবঙ্গ সব থেকে উন্নততম রাজ্য দেশের মধ্যে? উনি এটাও বলেছেন 1 লাখ টাকার নিচে যারা রোজগার করবে তারা নিম্ন মধ্যবিত্ত, কথাটা বারবার উল্লেখ করেছেন। ইনফ্লেশন রেট দিন দিন খুব স্ট্রংলি বেড়ে যাচ্ছে, তো সেটাকে সেন্ট্রাল গভর্নমেন্ট কন্ট্রোল করতে পারছে না, তাই ট্যাক্সে রিল্যাক্সেশন দিয়েছে। বর্তমানে সরকারি যে ব্যাংকগুলো আছে তাতে স্টেট ব্যাংক 5,000 টাকা বলেছে মিনিমাম ব্যালেন্স রাখতে হবে, অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে 3,500 টাকা। তো যে সরকার এত ভাতা টাতা দিয়ে বেড়ায়, তারা কি সবাইকে 1 লাখ টাকা করে দিয়ে বেড়াচ্ছে ফ্যামিলি পিছু? তার যে রাজ্যে এখনো পর্যন্ত পার ক্যাপিটা ইনকাম 1,50,000-এর কিছু বেশি, ধরলাম একটা ফ্যামিলিতে চারজনের ফ্যামিলি যদি হয় তাহলে গড়পড়তা 6 লাখ টাকা কি কোনো ফ্যামিলিতে ইনকাম আজকের দিনে হয়? মানে পার ক্যাপিটা ধরলো, সেটা তো কোনো মানুষের প্রচুর টাকা ইনকাম হচ্ছে কোটিতে, আর কারো 10,000 টাকা, সেটা অ্যাভারেজ করে একটা পার ক্যাপিটা আসে, যেখানে জনসংখ্যা প্রায় 12 কোটির কাছাকাছি। তা সেটার একটা অ্যাভারেজ স্ট্যাটিস্টিক্স বা মিন রেজাল্ট হচ্ছে 1.5 লাখ টাকা। তো সেক্ষেত্রে আমাদের রাজ্যে কি কোনো ফ্যামিলিতে এখনো 6 লাখ টাকা ইনকাম হয়? সব ফ্যামিলিতে আমি জাস্ট জানতে চাইছি। তো মানে অ্যাভারেজ 50,000 টাকা করে সব ফ্যামিলিতে ইনকাম হয়ে যায় কি 50,000 টাকা সরকারি হিসেবে? এবার বেসরকারি হিসাব তো আমি জানি না। সেকেন্ড থিং হচ্ছে সরকারি ব্যাপারগুলো তো অনেক বেশি রঙিয়ে চড়িয়ে দেখায়। সেকেন্ড থিং হচ্ছে এই যে সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে 1 লাখ টাকা মাসে বা বছরে 12 লাখ টাকার নিচে থাকলে তাকে income tax দিতে হবে। তা আমাদের রাজ্যের কি এখন এতই ফুলে ফেপে উঠেছে? আমাদের রাজ্যের সব মানুষ কি অনেক টাকা রোজগার করছে? আমি জানি না। আপনারা নিজেরাও দেখুন যে অ্যাকচুয়ালি মানুষটি কি বলেছেন যে ইনফ্লেশন রেট এত বাড়ছে, নিম্ন মধ্যবিত্ত কেন? 12 লাখ টাকার উপরে রোজগার করলে তবে সে মধ্যবিত্ত হতে পারবে। 20 লাখ টাকার উপর রোজগার যদি হয় ধরে নিলাম, তাহলে হয়তো তাকে তিনি উচ্চ মধ্যবিত্ত তকমাটা দেবেন। আমি এটা আমার মতে বলছি, বাট উনি বলেছেন যে 12 লাখ টাকার নিচে রোজগার করলে সে থাকবে কি করে? তাকে তো বাজারে ব্যাগ নিয়ে যেতে হবে আর ঠোঙায় করে জিনিস নিয়ে আসতে হবে। মানে পয়সা রোজগার করাটা যেন এতই সোজা পশ্চিমবঙ্গে যে সবাই যেন লাখ লাখ টাকা রোজগার করছে, সবাই খুব ভালো রয়েছে। সেই জন্যই তো এত অশান্তি, এত নানা রকম ঘটনা ঘটছে, বেকারত্ব, চাকরি নেই, আন্দোলন, অনেক কিছু ঘটছে। তার মধ্যে এরকম একটা কথা বললে আর কি যায় আসে, কোনো ব্যাপার না। 1 লাখ টাকা রোজগার জন্য সবাই করছে। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্ট বক্সে জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। অবশ্যই কমেন্ট করুন, লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ।
আর টাকার ভ্যালু দিনকে দিন পড়ে যাচ্ছে। সুতরাং এখন তো হয়ে যাবে যে ওই ব্যাগ নিয়ে আপনাকে বাজার করতে যেতে হবে আর ঠোঙায় করে বাজার নিয়ে আসতে হবে।